ইতিহাস শেখাতে চাচ্ছে, উল্টো ইতিহাস জানাতে চাচ্ছে। যে ইতিহাস আমরা আজকে আমাদের বাচ্চা কাচ্চা ভুলে যাবে। কিশোরায় থেকে যে ইতিহাস পড়ে গিয়েছি, শিশু শ্রেণী থেকে যে ইতিহাস পড়ে গেছি, আজকে মাধ্যমিক পর্যন্ত সেই ইতিহাস পাচ্ছে না। আর দুঃখের বিষয়, মুসলমানদের নাম ইতিহাস থেকে নাম বাদ দিচ্ছে। ইতিহাস থেকে তো বাদ দিচ্ছে তো দূরের কথা, ভোটার লিস্ট থেকে বাদ দিয়েছে। দিয়ে এবার এনআরসি শুরু করছে। এনআরসি শুরু করার মাধ্যমে মানুষের অন্তরে বিভেদ সৃষ্টি করছে। আমরা বলতে চাই, আমরা বড় দুঃখের সঙ্গে বলতে চাই, আমরা দেশে অশান্তি চাই না। দেশকে স্বাধীন করেছে সর্বদলীয় হিন্দু মুসলমান। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই চলতে চাই, সমাজকে আলোকিত করতে চাই, সমাজকে অধঃপতনে আমরা ঠেলে দিতে চাই না। এদিকে আপনারা ভেবেচিন্তে একবার দেখুন, নূতন করে আবার যেন দেশ স্বাধীন না হয়। নূতন করে দেশ স্বাধীন যদি হতে চায়, আবার তার শুরুয়াত আলাদা পাল্টে যাবে। সেই ইতিহাস নরেন্দ্র মোদী আজকে তুমি ভুলে গিয়েছো। জনগণ সরকার নেই কোনো দরকার। আজকে জনগণের সরকার আমরা চাই দরকার, কিন্তু আজকে সবাই বলছে নেই কোনো দরকার। ভারতের জন্মস্থান তোমার, তোমার জন্মস্থান কোথায় তুমি নিজে একটু ভেবে দেখো। তোমার পূর্বপুরুষের কথা তুমি ভেবে দেখো। আর এই হিন্দু মুসলমানের মধ্যে আজ বিভেদ সৃষ্টি করছো, এদের কথাটা তুমি স্মরণ করো। আজ আসামের বুকে মুসলমানদের, হিন্দুদেরকে